নমস্কার বন্ধুরা, Jharna Kitchen সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। আজকে আরেকটি রেসিপি নিয়ে আসছি। আজকে তৈরি করব মাছের ডিমের বড়া। আমরা এখানে মাছের ডিম নিয়েছি। ভালোভাবে মাছের ডিম আর মাছের ফটকা নিয়েছি। খুবই মজাদার একটি বড়া তৈরি করব। আমাদের লাগছে, আমরা এখানে চালের গুঁড়া নিয়েছি তিন চা চামচ পরিমাণের মতো, প্রয়োজন মতো লবণ, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো। আর আমরা এখানে নিয়েছি তিনটি কাঁচা লঙ্কা কুচি করে নিয়েছি, দুটি বড় সাইজের পেঁয়াজ কুচি করে নিয়েছি এবং দুই চা চামচ পরিমাণের মতো ধনে পাতা কুচি। খুব সহজেই তৈরি করব। দেখুন আমরা কীভাবে তৈরি করছি। আমরা মাছের ডিমটাকে ভালোভাবে চটকে নিতে হবে। এখন চালের গুঁড়োটা দিয়ে দিব। আপনারা চালের গুঁড়া না থাকলে বেসন অথবা আটা অথবা ময়দা দিয়েও তৈরি করে নিতে পারেন, কিন্তু চালের গুঁড়াটা দিলে প্রচুর মচমচে হয়, খেতে খুবই স্বাদ লাগে। আমরা এখানে পরিমাণ মতো লবণ, আধা চা চামচ পরিমাণের মতো হলুদ গুঁড়ো, আধা চা চামচ পরিমাণের চেয়ে কম লঙ্কার গুঁড়ো দিয়ে দিব, আধা চা চামচ পরিমাণের চেয়ে কম ধনিয়ার গুঁড়ো দিয়ে দিব, কারণ এখানে আমরা কাঁচা লঙ্কা কুচি নিয়েছি এবং ধনে পাতা কুচি, সেজন্য কম নিয়েছি। এখন ভালোভাবে একসাথে মিশিয়ে নিতে হবে। যে একবার খাবে সে মাছের ডিম দেখলে এভাবেই পোড়া তৈরি করে খাবেন, এতটাই টেস্টি হয়। আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি প্লিজ বন্ধুরা, তারা এখন সাবস্ক্রাইব করে দিন একটি এবং একটি লাইক করে দিবেন। আপনারা আমার পাশে থাকবেন। নতুন নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হব। এভাবে আমরা ভালোভাবে মিশিয়ে নিব। দেখুন কত সুন্দর দেখাচ্ছে। এখন আমরা পুরোটি ভালোভাবে ভেজে নিব। এখন আমাদের তেলটি গরম হয়ে গিয়েছে। আমরা তিন চা চামচ পরিমাণের মতো সাদা তেল দিয়ে দিয়েছি। এখন এভাবে গোল গোল করে আমরা ভেজে নিব।
আমরা এখন বড়াটি উল্টিয়ে নিব। এভাবে আমরা প্রত্যেকটি বড়াই উল্টিয়ে নিব। খুব কম সময়ে বড়াটি হয়ে যায়। গরম ভাতের সাথে, এমনকি আপনি বিকালে খেতে পারেন। এভাবে আমরা সবটি বড়া উল্টিয়ে নিয়েছি। আমাদের বড়াটি তৈরি হয়ে গিয়েছে। এখন আমরা নামিয়ে নিব। দেখুন মাছের বড়ার ডিমটি খুবই সুন্দর দেখাচ্ছে এবং খেতে খুবই টেস্টি হয়েছে। আপনারা অবশ্যই ভিডিওটি দেখবেন এবং বাসায় তৈরি করে খাবেন খাবেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। Thank you.